আমাদের ধান মারাই ভুট্টা মারাই মেশিনটি ডেলিভারি হয়ে যাচ্ছে, রাতে ভাইরা রওনা দিবে। ঘুরে নেন, ঘুরে নেন। পুরাই অস্থির, ট্রাকের মতো লাইট গাইস, পুরাই ট্রাকের লাইট। হ্যালোজি বন্ধ করলেন কেন? বেল্ট বেল্ট বেল্টটা উঠাই নেন। মুমিন আঙ্কেল। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অনেক কয়টা কাকা এবং ভাই আমাদের এখানে আছে। তো এরা সবাই মিলে কিন্তু এই গাড়িটা কিনছে, সবাই কিন্তু উদ্যোক্তা এই গাড়ির। তো ভাইরা কিন্তু নতুন উদ্যোক্তা না, এরা কিন্তু পুরাতন উদ্যোক্তা, তাই না ভাই? আপনার এর আগে গাড়ি আছে না?
হ্যাঁ ভাই, এর আগে গাড়ি ছিল,
ওটা কি গাড়ি ছিল, বাংলা গাড়ি না ইন্ডিয়ান মডেল?
ওটা বাংলা।
তো ওই গাড়ি ছাড়া আপনার এই গাড়ি কিভাবে খোঁজ পাইলেন?
আমার এলাকায় একটা গেছে ওই গাড়ির খোঁজে, রাসেল ভাই কোম্পানি।
কার কোম্পানির ওটা? আমার কোম্পানিরই।
হ্যাঁ
ওই গাড়ি সার্ভিস দেখছেন কেমন ওটা?
হ্যাঁ, সার্ভিস ভালো, সার্ভিস ভালো।
তো সার্ভিস ভালো?
হ্যাঁ, না সামনে ধান ধান পরিষ্কার হয়।
ধান সময় ধান যায় নাকি আবার? ধান পরিষ্কার হয়? তো আপনার ইন্ডিয়ান মডেল চাহিদা কেন বেশি হলো এই ওই বাংলা মডেল সার্ভিস? দুটা গাড়ি তো একই প্রায় সার্ভিস, একই সার্ভিস দুটা গাড়ির।
এটা সার্ভিসও ভালো, পরিষ্কার ও ফ্রেশ ভালো,
আপনি যে গাড়ি চালাইছেন এর আগে বাংলা গাড়ি, ওটা কোন কোম্পানি, কোন কোম্পানি? আমার কোম্পানি না অন্য কোম্পানি, তাই বলেন শুধু।
অন্য কোম্পানির।
আচ্ছা, এখন আমার দর্শকদের একটা জিনিস ক্লিয়ার করি। অনেকে হয়তো মনে করেন যে ইন্ডিয়ান মডেল গাড়িটা বা বাংলা মডেল গাড়িটা সার্ভিসে কম বেশি আছে, কিন্তু না, দুটা গাড়ি সার্ভিসিং এক। আজকে আমার হাতের কাজ যদি ভালো হয়, আমি যে গাড়ি বানাবো একই সার্ভিসিংয়ে দিবে, যার কারণে আমার কোম্পানির ইন্ডিয়ান মডেল হোক বাংলা মডেল হোক সবগুলো গাড়ি একই সার্ভিসিংয়ে দিবে। ঠিক আছে, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ,
এখানে সার্ভিসগুলো নির্ভর করে নিচের অটোর উপর, উপরে ঢোলা গোলার উপর। এই একটা ফ্যানে কখনো সার্ভিস কম বেশি হয় না। আমাদের মেন পরিষ্কার ধান যাওয়া নিচের এগুলো অটোর উপর, যার কারণে যারা কিনতে যাচ্ছেন ইন্ডিয়ান মডেল বাংলা মডেল আপনারা যেটা চয়েস অনুযায়ী, কিন্তু সার্ভিস যদি বলেন সার্ভিস দুটাই আমার কাছে একশোতে একশো থাকতে হবে। তো ভাই এখন বিষয়টা হলো, গাড়ি তো আপনারা কতদিন আগে অর্ডার করে গেছিলেন?
এই একুশ দিন।
একুশ দিন।
হ্যাঁ
তো একুশ দিন আগে যেরকম অর্ডার দেখেছিলেন, আজকে আসে কি সেভাবে মাল পাইছেন? কথা কথার সাথে কি মিল আছে আমাদের?
হ্যাঁ, মিল আছে।
আমাদের কোনো ব্যবহার কষ্ট পাইছেন নাকি?
না ভাই, কষ্ট পাইনি।
যাক, এখান থেকে আপনি পাবনাতে নিয়ে যাবেন গাড়িটা, ওই পাশে একটা ভুট্টা মারার মেশিন ছিল, দুটা গাড়ি তুমি একসাথে নিয়ে যাবেন, চালাই নিয়ে যাবেন।
হ্যাঁ, চালা নিয়ে যাব।
ও, তো দূর থেকে যদি কোনো কাস্টমার যদি আসে, এখানে কি কোনো টাকা পয়সা নিয়ে বা কোনো ভয় পাবে নাকি মাল জাল নিয়ে কোনো কিছু নিয়ে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে আমাদের এখানে থাকার একটু কষ্ট হলেও কিন্তু আমাদের থাকতে পারছে। এখানে প্রায় আমার কাস্টমার ছিল দুই দিন থেকে সাতজন কাস্টমার, তারপর থাকার সমস্যা হয়নি, শীতের সময় দেখে একটু হয়তো কষ্ট হচ্ছে। তো ভাই ইনশাল্লাহ আর দোয়া করি গাড়িটা দেখে শুনে নিয়ে চালাবেন, এবং গাড়ি যতদিন চালাবেন ততদিন কিন্তু আমরা দেখাশোনা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আজকে অনেক কোম্পানি বা অনেকেই আছে যে ভাই ছয় মাস গ্যারেন্টি বা এক বছর গ্যারেন্টি, কিন্তু না, আজকে কথা হচ্ছে আমরা কোম্পানির গাড়ি তো এটা, আমাকে সারা জীবন আপনাকে দেখতে হবে না, না এক বছর আপনাকে ফেলে দেবো, সারা জীবন দেখতে হবে।
হ্যাঁ দেখতে হবে। না না, সারা বছর দেখতে হবে।
যাই হোক ভিউয়ার্স, দোয়া করবেন ভাইদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমরা যেন দেখে শুনে ভাই যেন ভালো একটা গাড়ি দিছি এবং পরে যেন সার্ভিসটা ভালো দিতে পারি। তো দূর থেকে আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে তারপর ভালো লাগলে ধান মারাই হোক ভুট্টা মারাই হোক আপনারা অর্ডার করতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন আর এই কাকার জন্য দোয়া করবেন, কাকা কিন্তু এই বয়সে যত হার্ড পরিশ্রম করতেছে, ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি।
আর এখানে হলে সাইডে মনে কর দুটা লোক বসে থাকতেছে।
Yeah.